দীনেশ মাঝির পুকুরে ভোলা প্রতিদিন ছিপ ফেলে চারা মাছ ধরে নেয়। দীনেশ জোর করে কিছু বলতে পারে না, বললে হয়তো রাত্রে জাল ফেলে মাছ ধরে নেবে, নয়তো বিষ দিয়ে মাছগুলো সব মেরেই দেবে। তাই দীনেশের খুব চিন্তা, রাত্রে দিনে ঠিকমতো খাবার খেতে পারে না। সে একদিন অরবিন্দ কাকার কাছে দেখা করে সব সমস্যা খুলে বলায় অরবিন্দ কাকা বলে দেওয়া বুদ্ধিকে কাজে লাগিয়ে ভোলার মাছ ধরা বন্ধ হলো। এ যেন গান্ধীগিরির আর একটি দিক। এমনই একটি কৌতুক আর্ট ফিল্মের মাধ্যমে অভিনয় ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। মা রক্ষাকালীকে স্মরণ করে শুরু করছি আজকের নিবেদন গুপ্ত জ্ঞান।
ভোলা, ও ভোলা, ভোলা, এভাবে সকাল বিকেল আমার চারা মাছগুলো ধরিস নে বাপ, বড় কষ্ট হয় মনে। যা যা, বাড়ি চলে যা দেখি।
কই না তো, তুমি শুধু আমাকে দেখতে পাও, কালু লিলু পচা ওদেরকে তো কই দেখতে পাও না। আমি তো আজকে ছিপ ফেললাম।
বেশ বাপ, ওঠ, আমার ভুল হয়ে গেছে, সকলকে নিষেধ করে দেবো। তুই ওকে যা দেখি। না, তুই উঠবি না, বুঝতে পারছি। এমন প্রতিদিন মাছ ধরলে আমার কি থাকবে বল?
ঠিক আছে, আমি চলে গেলাম। এরপর যদি অন্য কেউ ছিপ ফেলে তার ফল দেবে কেমন হবে। ঠিক আছে, আমি বলে দিলাম।
কি ব্যাপার বলো তো, রাত্রে খেলে না, চোখে ঘুম নেই, কি হয়েছে কি তোমার?
কই না তো, কিছু হয়নি, শরীরটা একটু অসুস্থ বোধ করছি তাই।
সে কি গো, আগে তো বললে না, এখন কি হবে?
কি হবে মানে, আমার তেমন কিছু হয়নি, তুমি শুধু শুধু চিন্তা করো না তো। আমার ঘুম আসছে, ঘুমাবে।
এই অবিনাশ, শোন এদিকে।
হ্যাঁ কাকা, আসছি। হ্যাঁ কাকা, কেমন আছো? হবে না তাহলে চা দে।
না না, আর চাটা খাবো না। তোকে এত বিষণ্ণ লাগছে কেন? তোর কি শরীর টরীর খারাপ বুঝি?
আর বলো না কাকা, ভোলা নামে একটি গ্রামের ছেলে আমার পুকুরে সব চারা মাছগুলো ধরে সাবাড় করে দিচ্ছে। কিছু বলতে গেলেই বিপদ, হয় জাল ফেলে মাছ ধরে নেবে, নাহলে বিষ দিয়ে চারা মাছগুলো মেরে দেবে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি তোর কথাটা সবই। তুই এক কাজ কর, তুই যদি ওকে কিছু বলিস না, শেষমেশ তোকেই আবার সালিশ সভা বসাবে। তার চাইতে বরং তুই একটা কাজ কর, ঠিক আছে? আমার কাছে আয়, তারপর দেখ কি কাজ হয়। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। গিন্নি, বলো গিন্নি, শুনতে পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি পাচ্ছি, বলো কি হয়েছে?
জম্পেশ করে দু কাপ চা বানাও তো, সঙ্গে ডিশে করে দুটো ব্রিটানিয়া বিস্কুট দেবে কিন্তু।
কেউ এলেন বুঝি? বসতে বলো, আমি এক্ষুনি চা করে নিয়ে যাচ্ছি।
না গো, কেউ আসেনি, একটা ম্যাজিক করব।
কি বললে? তোমার কি বুড়ো বয়সে ভীমরতি হলো?
ও তুমি বুঝবে না, যা বলছি করো।
তোমার মাথা ঠিক আছে তো? চা বিস্কুট দিয়ে আবার ম্যাজিক?
হ্যাঁ গো গিন্নি, সেসব অনেক কথা বলবো পরে, আগে তুমি চাটা বানাও তো, দেখি তোমার হাতের খেল কেমন ভাঙে ভোলার মাথায় বেল।
বেশ, একটু অপেক্ষা করো, নিয়ে যাচ্ছি।
শুনছো গিন্নি, যে স্পেশাল কাপটা মেলাতে কিনেছিলাম ওটাতেই চাটা দিও কিন্তু।
হে ভগবান, ওর কি সত্যি মাথা খারাপ হলো? রাতে ঘুম নেই, খাবারও খাচ্ছে না। রক্ষা করো ভগবান। আজই সব আমি বাপের বাড়িতে জানাবো।
ওই গো দাও, এত দেরি করলে হয়? চলে গেলে আর কাজটা হবে না তো।
এই নাও, কি যে হলো তোমার কে জানে।
আমার সোনা বউ।
হে ভগবান, হে মা কালী, হে মা দুর্গা, রক্ষা করো, রক্ষা করো।
এ কি, দীনেশ কাকা চা আর বিস্কুট কেন? কাকা, ও কাকা, ও দীনেশ কাকা, যা চলে গেল। ব্যাপারটা বেশ গোলমেলে ঠিক লোক, নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। অপমানের বদলে চার বিস্কুট, কিছু মিশি ফিসি দেয়নি তো কলা?
গিন্নি, বলবো গিন্নি, এবার আমার চাটা দাও।
হ্যাঁ গো, তুমি ওই ছিচকে মাছ চোরটার জন্য আমাকে চা বানাতে বললে? তোমার কি মতিভ্রম হলো? যে আমাদের পুকুরে চুরি করে মাছ ধরছে তাকে কি না এত যত্ন করে চা বিস্কিট দেওয়া হচ্ছে? কি বিচ্ছিরি কাণ্ড দেখাচ্ছে।
হ্যাঁ, পরে তুমি সব বুঝতে পারবে, শুধু দেখে যাও পরের পর্বে কি চমক হয়।
তোমাকে আমি দেখাবো পরের পর্বে। আমার সাদের চায়ের কাপটা আমি এখনো সেটাতে একটা চুমুক দিলাম না, সেটাতে কিনা তুমি।
আহ, চুপ করে দেখি, ব্যাটা শুনতে পাবে তো।
শুনুক, আমার থেকে তোমার চোরটা সম্মানটা আগে হলো গো। কি পোড়া কপাল আমার, এমন শখের কাপটা। আর থাকবো না তোমার বাড়িতে, আজই আমি বাপের বাড়ি চলে যাবো। কে তোমাকে এমন কুশিক্ষা দিল বা আমার স্বাদের কাপটা?
তুমি কেন এমন করছো বসুধা? আগে আমার পুরো কথাটা তো শোনো।
না না, আমি তোমার আর কোনো কথা শুনবো না।
এই আবার কি সর্বনাশ হতে চলেছে আমার জীবনে। আখেই তো এত রোগ, তারপরে আবার একটা শোক। হ্যাঁ গো গিন্নি, এত রাগ দেখালে চলে? এখানে বসো দেখি, সব বলছি তোমাকে। হুম।
ও তাই বললো, এত বাহানার কি আছে? আমি তো অন্য কিছু ভাবছি।
কই গো গিন্নি, চায়ের কাপটা দাও, বেটা এসেছে।
এই নাও, দুগ্গা দুগ্গা।
চুপি চুপি ডিশটা নামিয়ে দিয়ে চলে এসেছি। দামি চায়ের গন্ধে ভোলার মাছ ধরার নেশাটা ভালোই ভালোই ছুটে গেলে হয়।
কাকা, ও কাকা, ও দীনেশ কাকা।
কি হলো গো, চোরটা কিছু কি বলছিল?
হ্যাঁ, আমাকে ডাকছিল, তবে আমি পাত্তা দিইনি।
কই গো শুনছো, চোরটা মনে হচ্ছে চলে গেছে।
কই কই দেখি। হ্যাঁ, এবারে মনে হচ্ছে ওষুধে কাজ হয়েছে। পরের দিন সকালে।
কাকা, ও কাকা, তোমার বলে দাও অতীতে কাজ হয়েছে, বেটা ভোলা আর কদিন ধরে মাছ ধরতে আসেনি।
হ্যাঁ, আরে এটা তুইও পারতিস, তুই যদি সামান্য বুদ্ধি খাটাতিস এটা তোর দ্বারাই হতো। ঠিক আছে বস।
হুম, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম।
আরে এটা কোনো তেমন কিছু নয়। শোন, তোকে আর একটা কাজ করতে হবে। তুই যখন জেলে দিয়ে মাছ ধরাবি না, তখন একটা করে মাছ ওই ভোলার বাড়িতে পাঠিয়ে দিবি, দেখবি ওষুধে আরো কাজ হবে।
ঠিক আছে, ভোলা বাড়িতে তো পাঠাবোই, সাথে তোমাকে কিন্তু একটা মাছ নিতে হবে বলে দিলাম।
আর কি বলিস।
বুঝলি গিন্নি, অনেকদিন পর রাত্রিরে শান্তি করে খাবার খেতে পাচ্ছি। আর এক মুঠো দাও দেখি।
দিচ্ছি দিচ্ছি, আমি তো ভাবছিলাম তোমার মাথা খারাপ হয়ে গেছে, রাতে খাচ্ছিলে না, চোখে ঘুম নেই, রোগাও হয়ে যাচ্ছিলে। আর দেবো নাকি দেখো তো।
বেশ বেশ। আচ্ছা গিন্নি, বলছি মাঠের কালী পুজোটা কবে জানো?
কেন বলো তো?
আরে মাছ ধরাবো জেলে ডাকিয়ে। মনে হচ্ছে আমার যে পুকুরে মাছগুলো অনেক বড় হয়েছে, দেখছো না কেমন জলের উপর ঢেকির মতো ভেসে রয়েছে মাছগুলো।
আর দুদিন পরেই তো মাঠের কালী পুজো গো, আজই গিয়ে বলে এসে জেলেদের।
ও গিন্নি, একবার পুকুর পাড় দিয়ে এসে দেখে যাও কত মাছ হয়েছে, বেশ বড় বড় হয়েছে মাছগুলো।
বাহ, বেশ বড় বড় তো মাছগুলো হয়েছে। ওই কাতলাটা মাছটা কিন্তু রেখে দিও বাড়ির জন্য, আমি কিন্তু বাপের বাড়িতে পাঠাবো বলে দিলি।
বুঝলে গিন্নি, একটা বড় থেকে মাছ রেখো ভোলার জন্যে, আর একটা অরবিন্দ কাকাকেও দিতে হবে।
কেন কেন ওদেরকে মাছ দেবে কেন?
দেখো, ভোলাকে যদি চা দেওয়ার বুদ্ধিটা না পেতাম তাহলে ভোলা তো পুকুরে সব মাছ সাবার করে দিত। আর এত বড় বড় মাছ আমরা চোখে দেখতেই পেতাম না। ভোলা আর তার সাঙ্গপাঙ্গরা মিলে সব মাছ তাদের পেটে চলে যেত। আর বুদ্ধিটা দিয়েছে অরবিন্দ কাকা, তো অরবিন্দ কাকার জন্য তো একটা মাছ রেখে দিতেই হবে।
এ কথা তো কই আগে বলনি? তোমার ঘটে কিছুই নেই, সব ওই অরবিন্দ কাকার। ভোলাকে তাহলে কেন মাছ দেবে? ও বেটা তো চোর।
আরে বাবা, ভোলাকে যদি মাছ না দাও, পরে যদি জানতে পারে যে আমি জেলে রাখিয়ে পুকুরে মাছ ধরেছি, তা আবার বড় বড় কাতলা মাছ, তাহলে তো আবার সর্বনাশ হবে।
হুম,
তখন আর চাই আর কাজ হবে না গিন্নি।
ও বুঝেছি বুঝেছি, এই বুদ্ধিটা আবার অরবিন্দ কাকার নয় তো?
আরে
পরের দিন সকালে ভোলার বাড়িতে।
ভোলা, ও ভোলা, আছিস বাড়িতে?
কে কে দীনেশ কাকা যে? আমি তো মাছ ধরতে যাইনি কাকা।
আরে তা বলতে আসিনি, এনে এই মাছটা রাখ।
তাই? দাও দাও কাকা, মাছগুলো বেশ বড় হয়েছে তো।
আজ মাছ ধরেছিলাম জেলেকে দিয়ে পুকুরে, কাকিমা এই মাছটা তোকে দিতে বললো।
এরপর আমি দেখবো কে তো মাছ ধরে তোমার পুকুরে।
আসি রে ভোলা, ভালো থাকিস।
কিছুদিন পর ভোলা আর মাছ ধরতে আসে না। হুট করে একদিন সকালে।
যে কালো মাছ হচ্ছে, কাকাকে তো দিতে হবে। কাকা, ও দীনেশ কাকা, তোমার পুকুরে মাছ ধরছে, শিগগিরই চলো।
হ্যাঁ। চল চল চল।
নীতি কথা, সময়ে সদ্ব্যবহার। সাপও মরল, লাঠিও ভাঙল না। মানুষের সাথে ঝগড়া ঝামেলা না করে বুদ্ধিকে কাজে লাগিয়ে সুষ্ঠুভাবে সমস্যার সমাধান করা যায়, এটাই ফুটিয়ে তুললাম। ধন্যবাদ।